তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1884 অক্টোবর। ঠাকুর কে আমি খুঁজে পাই নাই, ঘরে আনব চণ্ডী। নীলকণ্ঠ, আপনি সাক্ষাৎ গৌরাঙ্গ। শ্রীরামকৃষ্ণ, ওগুলো কি? আমি সকলের দাস। গঙ্গারই ঢেউ, ঢেউয়ের কখনো গঙ্গা হয়? নীলকণ্ঠ, আপনি যা বলুন, আমরা আপনাকে তাই দেখছি। শ্রীরামকৃষ্ণ কিঞ্চিৎ ভাবাবিষ্ট হইয়া করুণ স্বরে, বাপু, আমার আমি খুঁজতে যাই কিন্তু খুঁজে পাই না। হনুমান বলেছিলেন, হে রাম, কখনো ভাবি তুমি পূর্ণ, আমি অংশ, তুমি প্রভু, আমি দাস। আবার যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমি আমি, আমি তুমি। নীলকণ্ঠ, আর কি বলবো, আপনাদের কৃপা করবেন, আমাদের কৃপা করবেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি কত লোককে পার করছো, তোমার গান শুনে কত লোকের উদ্দীপন হচ্ছে। নীলকণ্ঠ, পার করছি বলছেন, কিন্তু আশীর্বাদ করুন যেন নিজে ডুবি না। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, যদি ডোবো তো ওই সুরাধ সুধারধে। ঠাকুর নীলকণ্ঠকে পাইয়া আনন্দিত হইয়াছেন, তাহাকে আবার বলিতেছেন, তোমার এখানে আসা যাকে অনেক সাধ্য সাধনা করে তবে পাওয়া যায়। তবে একটা গান শোনো। গিরি গণেশ আমার শুভকারী, পূজে গণপতি পেলাম হৈমবতী, যাও হে গিরিরাজ আনো গিয়ে গৌরী। বিল্লবৃক্ষমূলে পাতিয়ে বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। ঘরে আনব চণ্ডী, শুনব কত চণ্ডী, কত আসবেন দণ্ডী যোগী জটাধারী। চণ্ডী যেকালে এসেছেন সেকালে কত যোগী জটাধারীও আসবে। ঠাকুর হাসিতেছেন। কিয়ৎক্ষণ পরে মাস্টার বাবুরাম প্রভৃতি ভক্তদের বলিতেছেন, আমার বড় হাসি পাচ্ছে, ভাবছি এদের আবার আমি গান শোনাচ্ছি। নীলকণ্ঠ, আমরা যে গান গেয়ে বেড়াই তার পুরস্কার আজ হলো। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কোনো জিনিস বেচলে এক খামচা ফাউ দেয়, তোমরা ওখানে গাইলে এখানে ফাউ দিলে। সকলের হাস্য।
পঞ্চদশ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে বেদান্ত বাগীশ, ঈশান প্রভৃতি ভক্ত সঙ্গে। আজ শনিবার 11ই অক্টোবর 1884 খ্রিস্টাব্দ, 26শে আশ্বিন কৃষ্ণা সপ্তমী। ঠাকুর দক্ষিণেশ্বরের কালীবাড়িতে ছোট্ট তক্তপোষ্টিতে শুয়ে আছেন। বেলা আন্দাজ 2টো বাজিয়াছে। মেঝের উপর মাস্টার ও প্রিয় মুখুজ্জে বসিয়া আছেন। মাস্টার স্কুল হইতে একটা সময় ছাড়িয়া দক্ষিণেশ্বরে কালীবাড়িতে প্রায় 2টার সমান পৌঁছিয়াছেন। শ্রীরামকৃষ্ণ, যদু মল্লিকের বাড়ি গিয়াছিলাম। একেবারে জিজ্ঞাসা করে গাড়ি ভাড়া কত। যখন এরা বললে 3 টাকা 2 আনা, তখন একবার আমাকে জিজ্ঞাসা করে আবার শুকুল ঠাকুর আড়ালে গাড়োয়ানকে জিজ্ঞাসা করছে। সে বললে 3 টাকা 4 আনা। সকলের হাস্য। তখন আবার আমাদের কাছে দৌড়ে আসে, বলে ভাড়া কত? কাছে দালাল এসেছে। সে যদুকে বললে বড় জোরে 4 কাঠা জায়গা বিক্রি আছে, নেবেন? যদু বললে কত দাম? দামটা কিছু কমায় না? আমি বললুম তুমি নেবে না কেবল ঢং করছো না? তখন আবার আমার দিকে ফিরে হাসে। বিষয়ী লোকেদের দস্তুরি, 5টা লোক আনাগোনা করবে, বাজারে খুব নাম হবে। অধরের বাড়ি গিয়েছিল, তা আমি আবার বললাম তুমি অধরের বাড়ি গিয়েছিলে, তা অধর বড় সন্তুষ্ট হয়েছে। তখন বললে সন্তুষ্ট হয়েছে। যদুর বাড়িতে মল্লিক এসেছিল, বড় চতুর আর শঠ, চক্ষু দেখে বুঝতে পারলাম। চক্ষুর দিকে তাকিয়ে বললুম চতুর হওয়া ভালো নয়, কাক বড় শেয়ানা, চতুর, কিন্তু পরের গু খেয়ে মরে। আর দেখলাম লক্ষ্মী ছাড়া। যদুর মা অবাক হয়ে বললে, বাবা তুমি কেমন করে জানলে ওর কিছু নাই? চেহারা দেখে বুঝতে পেরেছিলাম। নারায়ণ আসিয়াছেন, তিনিও মেঝেয় বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ প্রিয়নাথের প্রতি, হাগা তোমাদের হরিটি বেশ। প্রিয়নাথ, আজ্ঞা এমন বিশেষ ভালো কি, তবে ছেলে মানুষ। নারায়ণ পরিবারকে মা বলেছে। শ্রীরামকৃষ্ণ, সে কি আমি বলতে পারি না, আর সে মা বলেছে? প্রিয়নাথের প্রতি, কি জানো ছেলেটি বেশ শান্ত, ঈশ্বরের দিকে মন আছে। ঠাকুর অন্য কথা পারিলেন। হেম কি বলেছিল জানো? বাবুরামকে বললে ঈশ্বরই এক সত্য আর সব মিথ্যা। সকলের হাস্য। না গো, আন্তরিক বলেছে। আবার আমাকে বাড়িতে নিয়ে গিয়ে কীর্তন শোনাবে বলেছিল, তা হয় নাই। তারপর নাকি বলেছিল আমি খোল করতাল নিলে লোকে কি বলবে? ভয় পেয়ে গেল, পাছে লোকে বলে পাগল হয়েছে। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।